জানো বন্ধুরা, একটু ডালিয়া বানাবো, তাই ভাবলাম একটু বন্ধুদেরকে দেখাই আমি কেমন বানাই। কিন্তু দেখো ডালিয়া কিন্তু ভেজে নিতে হয়, হ্যাঁ ভেজে, এই যে ভেজে নিয়েছি, মুগ ডাল ভেজে নিয়েছি, ততক্ষণ এটা ধুয়ে নিই। আর তেল বসিয়েছি, ফুলকপি, বিম, শীতকালে সব দিয়ে দেখুন, অল্প আলু আর শিমও দিয়েছি। আর কড়াইশুঁটি কিন্তু এরকম খেয়েছেন, মজাদার লাগে কিন্তু ডালিয়া খিচুড়ির মধ্যে গোটা গোটা কড়াইশুঁটি এরকম ওপরের এটা তুলে নিতে হয়, মজাদার। একটু গাজর, টমেটো, ক্যাপসিকাম, আর এই শুঁটিটা দেবো না, কাঁচা লঙ্কা, একটু জিরে লঙ্কা আর আদা। দেখতে থাকুন করি। আর গোটা গোটা টমেটো দেবো খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্যে। দেখতে থাকুন, খুব মজাদার খিচুড়ি বানাচ্ছি। দেখেন ফুলকপিটা খালি ভেজেছি, এগুলো ভাজবো, অনেকটা তেল দিয়েছি। এ দেবো ফোড়নটা দিয়ে নিয়ে একসঙ্গে আলু ফুলকপি, একটু শুকনো লঙ্কা বেশি দিলাম, একটু ঝাল ঝাল করে করবো বলে। আর জিরে ফোড়ন দিলাম, আর কিছু দিলাম না। এবার আলু ফোড়নের মধ্যেই আলু দিয়ে দিলাম, কেন আলুটাও ভাজা হয়ে যাবে, গাজরটাও ভাজা হয়ে যাবে। আচ্ছা দেখো একটু ভাজা হয়ে গেছে, এবার একটু আমি আদা দিয়ে দিলাম, আদাটা ভেজে নিই। আচ্ছা এটা ভাজা হয়ে গেছে, আদাটা একটু বন্ধুরা ভেজে নিয়েছি। তেলটা একটু বেশি পড়ে গেল, ঠিক আছে থাক, মশলাগুলো দেবো। আজকে একটু তেল নাহলে খাবো, কি আছে যদি বের করা যায় যাবে, নাহলে যাবো না। এবার হলুদ দিয়ে দিলাম, এতটা তেল লাগে না বন্ধুরা, পড়ে গেছে তো, নিরামিষ বানাচ্ছি আর তো লাগবে না। একটু জিরে জিরে দিলাম, আর এই যে টমেটো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সব দিয়েই ভাজবো বন্ধুরা, এগুলো সব।
বলে বলে বাজে বলে বলে বাজে কেন?
ইউটিউবে ছাড়া হয়, ইউটিউবে ছাড়া হয়।
এ দেখেন মশলার তেলটা কিন্তু লেগে যাচ্ছে, ভাজা হচ্ছে। এবার আমি এতে লবণও দিয়ে দিলাম, কেন ওতে লবণ তো সেদ্ধতে দিয়েছি। তেল কিন্তু দেখুন বন্ধুরা এক ফোঁটায় নেই, দেখেছেন একদম। কিন্তু এটা ভাজা ভাজা হবে সবজি তো, একটু এটা ভেজে নিলে ডালিয়াটা মানে সবজিটা আমার বেশি হয়ে গেছে, আমি একটু সবজি খাবো বলে দিয়েছি, এতটা লাগে না। আপনারা একটা দুটো করে দিয়ে ব্যবহার করে খেয়ে দেখতে পারেন, অপূর্ব লাগবে। বিশেষ করে শুঁটিটাও খেতে ভালো লাগে। আমি কিন্তু ক্যাপসিকাম এ সব দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। দেখেছেন বন্ধুরা, আমি কিন্তু গোটা গোটা টমেটো দিয়েছি খাবো বলে, খুব মজা লাগে ডালিয়ার সঙ্গে খেতে। আর কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিলাম, অল্প কষিয়ে জল দিলাম, একটুখানি হয়ে যাক। কষানো হয়ে গেছে বন্ধুরা দেখো। তারপরেই আমি দিলাম তোমার ফুলকপিটা তো ভাজা আছে জানো, ভেজে নিয়েছি। এতটা আমি দেবো না, আমি কিছুটা খিচুড়িতে খাবো বলে বের করে নেবো।
এবার না একটু বন্ধুরা চিনি একটু ব্যবহার করব, কেন খিচুড়ি করবো তো, ওই জন্য আমি একটু চিনি দেবো। এ দেখেন সামান্য একটুখানি, আর দেবো না, কষিয়ে নিই। বন্ধুরা হয়ে গেছে ভাজা ভাজা একদম। এবার খিচুড়িতে দেবো, এটা সেদ্ধ হয়ে যাক, কিছুটা বার করে রেখেছি আমি খাবো বলে সবজি দেখে। আচ্ছা দেখেছেন ডালিয়া আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দারুণ মুগ ডাল ডালিয়া। এবার আমি এই সবজিগুলো সব ঢেলে দেবো। জানেন বন্ধুরা একদম ফাটাফাটি রেডি, দেখেছেন দারুণ দারুণ খেতে, একদম মজাদার ডালিয়ার খিচুড়ি। এটা একদম টাইট হয়ে যাবে, কেন এটা জানেন তো ডাল আছে আর ডালিয়া আছে মানে টাইট হয়ে যাবে। এবার এই যে একটুখানি ঘি দেবো, নামিয়ে দেবো। সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গে থাকেন, এই বলে শেষ করে দিলাম ডালিয়ার খিচুড়ি গরম গরম।